পার্বত্য জেলা খাগড়াছড়ির বাজারগুলোতে এখন ভরপুর শীতকালীন সবজি। সমতল থেকে শুরু করে পাহাড়ের ঢাল, চাষযোগ্য বেশিরভাগ ভূমিতেই আবাদ হয়েছে ফুলকপি, টমেটো, লাউ, কুমড়া সহ বিভিন্ন শাকসবজি। তবে উৎপাদন খরচ বেশি হওয়ায় দাম কিছুটা বাড়তি।
কুয়াশার ধূসর চাদর গায়ে জড়িয়ে শীত আসে সবুজ পাহাড়ে। শুষ্ক বাতাসে রুক্ষ হয়ে ওঠে প্রকৃতি, কমে যায় মেঘের আনাগোনা। তবে শীতের এই সময়ে বিস্তীর্ণ পাহাড়ি জমিতে শুরু হয় রকমারি ফসল আবাদ। অলসতা ভেঙে কাক ডাকা ভোরে শুরু হয় কৃষকের ব্যস্ততা। এরই মধ্যে অনেক জমিতে মিষ্টি কুমড়া, লাউ, ফুলকপি, শিম, টমেটো, মূলাসহ বিভিন্ন ধরনের শীতকালীন সবজির আবাদ হয়েছে। মাটি উর্বর হওয়ায় ফলনও হয়েছে ভালো।
এবছর আমরা তিতা করলা, শসা, বেগুন, ঝিঙা, মিষ্টি কুমড়া করেছি।
বেগুন, ফুলকপি, বাঁধাকপি, টমেটো কোন রকম চলতেছে আর কি, ওইরকম লাভ হচ্ছে না।
Stella featuring next level, Walton, side by side free.
তবে দাম পাচ্ছি বাজারে।
সিম লাগাইছি, ভুট্টা লাগাইছি, টমেটো লাগাইছি। আর আমাদের বাইগুন তো রাঙামাটি চলে যায়, চট্টগ্রাম চলে যায়।
স্থানীয় বাজারগুলো ভরপুর শীতকালীন সবজিতে, তবে উৎপাদন খরচ বেশি হওয়ায় দাম কিছুটা বেশি।
অর্গানিক সবজিগুলো ফরমালিন মুক্ত, এগুলো আমরা তিন পার্বত্য জেলা থেকে সংগ্রহ করি।
পাইকারি বিক্রি করি এখানে। এগুলো আপনার চট্টগ্রাম, ঢাকা, কুমিল্লা বিভিন্ন জায়গাতে চলে যায়, আমার দামও ভালো হয়।
এগুলো আমরা চট্টগ্রাম ফেরিবোধ নিয়ে যাই আর কি, আমরা সপ্তাহে দুইবার আসি।
চলতি মৌসুমে জেলার আড়াই হাজার হেক্টর জমিতে আবাদ হয়েছে শীতকালীন সবজি।
আমাদের এই পর্যন্ত প্রায় পঁচিশশো হেক্টর জমিতে বিভিন্ন প্রকার শীতকালীন সবজি আবাদ হয়েছে এবং বর্তমানে আবাদ কার্যক্রম চলমান আছে। আমাদের লক্ষ্যমাত্রা এই অচিরেই আগামী ডিসেম্বরের ভিতরে ওই অর্জন হয়ে যাবে।
খাগড়াছড়ির উৎপাদিত কৃষিপণ্য স্থানীয় চাহিদা মিটিয়ে চট্টগ্রাম, কুমিল্লা ও রাজধানীর বাজারেও সরবরাহ হচ্ছে। D B C news desk.